ভূমি সেবা হাতের মুঠোয় আনার জন্য চালু হলো ভূমি মোবাইল অ্যাপ। ভূমি মন্ত্রণালয়ের এই নতুন অ্যাপের মাধ্যমে সহজে নামজারি ফি, ভূমি উন্নয়ন কর প্রদান, দাখিলা ও মৌজা ম্যাপ সংগ্রহ করা যাবে। ভূমি উপদেষ্টা জানিয়েছেন, এতে দুর্নীতি ও হয়রানি কমবে। আর ভূমি সচিব জানিয়েছেন, হয়রানি কমাতে সারা দেশের ভূমি সেবা সিস্টেমে শতভাগ খতিয়ান ও হোল্ডিং এন্ট্রি করার কাজও শুরু হয়েছে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
ভূমি অফিসে দুর্নীতি ও অনিয়মের অভিযোগ দীর্ঘদিনের। এ অবস্থা থেকে বের হতে ভূমি সেবা সহজ করতে অনলাইনে নামজারি, ভূমিকর চালু হয়েছে বেশ কয়েক বছর, কিন্তু কোথাও কোথাও সমস্যা এখনও থেকে গেছে।
আমার কাছে একজন লোক এসেছিলেন, আমার একচল্লিশ বছর আগে একটা উপজেলা যখন আমি ইউএনও ছিলাম তখনকার সম্পর্ক ধরে এসেছিলেন। অত্যন্ত সাধারণ মানুষ। সেই ট্রাইব্যুনালে মামলায় তারা পেয়েছে, অ্যাপিল ট্রাইব্যুনাল হয়েছে, অ্যাপিল ট্রাইব্যুনালে তারা পেয়েছে। তখন যখন নামজারির আবেদন করেছে অ্যাসিল্যান্ডের কাছে, অ্যাসিল্যান্ড সংশ্লিষ্ট জেলা প্রশাসকের কাছে পাঠিয়েছে। ওইখানে সরকারি কৌশলীর আইনগত পরামর্শ নিয়ে অ্যাসিল্যান্ডকে নির্দেশনা দেওয়া হয়েছে এই জমিটা নামজারি করা হোক। আচ্ছা, পরে আছে পাঁচ ছ মাস, নামজারি করা হচ্ছে না। তাইলে এটা উপদেষ্টা পর্যায়ে আসতে হবে কেন? উপদেষ্টা পর্যায়ে এখানে আসতে পারে কয়জন এই দেশের?
এ ধরনের হয়রানি কমাতে ভূমি মন্ত্রণালয় সারা দেশে দ্বিতীয় প্রজন্মের স্বয়ংক্রিয় নামজারি পদ্ধতি ও ভূমি সেবা মোবাইল অ্যাপ চালু করেছে। এর উদ্বোধন হল ভূমি ভবনে। এর মাধ্যমে সেবা প্রত্যাশীদের নির্ভরতা কমবে ভূমি কর্মকর্তাদের ওপর। অনলাইনে নামজারি হওয়ার সাথে সাথে আগের মালিকের খতিয়ান থেকে জমি কর্তন হয়ে নতুন মালিকের খতিয়ানে যুক্ত হবে। এতে জালিয়াতির মাধ্যমে একই জমি বারবার বিক্রির সুযোগ বন্ধ হবে। আবার নামজারির সাথে সাথে স্বয়ংক্রিয়ভাবে হোল্ডিং তৈরি হওয়ায় ভূমি অফিসে ধর্ণা দিতে হবে না। অনলাইনে নতুন চালু করা ভূমি অ্যাপের মাধ্যমে ভূমি উন্নয়ন কর দেয়া যাবে, দাখিলা সংগ্রহ, নামজারি ফি, খতিয়ানের সার্টিফাইড কপি ও মৌজা ম্যাপ সংগ্রহ করা যাবে। এতে দুর্নীতি ও হয়রানি অনেক কমে যাবে বলে আশাবাদী ভূমি মন্ত্রণালয়।
ভূমি সেবা বা এলএসএফসি আমরা যখন নির্বাচন করে যখন আমরা চাপ দিব, তখন ওই বিভাগ জেলা ওয়ারি বেছে নেওয়া যাবে। এটা জনগণের প্রতি খুবই সহায়ক হবে। এটা যত বেশি ব্যবহার করব আমরা, তত বেশি এটা ইমপ্রুভমেন্টের সুযোগ হবে এবং তত বেশি এটা ইউজার ফ্রেন্ডলি হবে।
ভূমি মন্ত্রণালয় ইউএনডিপির সহায়তায় সারা দেশে ভূমি সেবা সিস্টেমে শতভাগ খতিয়ান ও হোল্ডিং এন্ট্রি করা এবং ভুল সংশোধনের কাজও শুরু করেছে। এর আওতায় প্রথম জেলা হিসেবে জয়পুরহাটের শতভাগ খতিয়ান ও হোল্ডিংয়ের নির্ভুল তথ্য অনলাইনে উন্মুক্ত করা হয়েছে।
দিন শেষে আমরা একটা পেপারলেস ভূমি ব্যবস্থাপনার স্বপ্ন দেখি। সে যেদিন পেপারলেস ভূমি ব্যবস্থাপনা মাঠ প্রশাসন থেকে শুরু করে ঢাকার অফিস পর্যন্ত বাস্তবায়িত হবে, সেদিন আমাদের দেশের মানুষের সত্যিকার হয়রানি অবসান হবে।
ভূমি সেবা সহজ ও জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার কৃতিত্বের জন্য ভূমি ব্যবস্থাপনার সাথে জড়িত বিভিন্ন পর্যায়ের আটান্ন জন কর্মকর্তাকে ভূমি পুরস্কার দিয়েছে মন্ত্রণালয়।
যেটা হলো আমরা অটোমেটেড ভূমি সেবা বলছি।
আলমগীর স্বপন, যমুনা নিউজ, ঢাকা।